টিজার মেকিং এটা কিন্তু সত্যি কথা বলতে গেলে একটা আর্ট। এই আর্টটা আমরা সাউথ বা বলিউডে দারুণভাবে দেখতে পাই। আপনারা দেখবেন এই যে জওয়ানের যখন টিজার এসেছিলো বা ব্রহ্মাস্ত্র যখন টিজার এসেছিলো বা আরও যখন অন্যান্য সাউথ ফাউথের বিভিন্ন সিনেমা যখন টিজার আসে লিও টিওতে, সেখানে দেখবেন এমন ধরনের টিজার কাটিং থাকে আমাদের মানে খোলা চোখে আমাদের অনেক কিছুই চোখে পড়বে না। আমাদেরকে অনেক ডিটেলসে দেখে মানে পুরো ভিডিওটাকে হয়তো একদম 0.25 মোডে দেখে একদম মানে স্পিড কমিয়ে দিয়ে দেখে হয়তো অনেক কিছু চোখে পড়ে, এমনভাবে সে কাটিং থাকে, এমনভাবে কিছু টেকনিশিয়ানরা কাজ করে। এবার বাংলা সিনেমার যে টিজারগুলো আসে সেটার ক্ষেত্রে আমি জানি দর্শকরা এই জিনিসটা করে না, কারণ বাংলার টিজার মেকিং তো ওরকম হয় না। বাংলার টিজার মেকিং খুব স্লো মানে এতে যায়, যে কাটিংগুলো হয় সেগুলো বোঝা যায় যে হ্যাঁ কোথা থেকে কী কেটেছে কোথা থেকে না কাটেনি। তো খুব আলাদা করে ডিটেলসে বাংলা টিজার দেখে বলে কেউ আমার তো অন্ততপক্ষে মনে হয় না, এবং দেখার দরকারও পড়ে না, এটা নিয়ে অডিয়েন্সকে দোষ দিয়ে লাভ নেই। কিন্তু জিদ্দা এবং তার টিম যেভাবে কাজ করছে, যেভাবে বাইরের টেকনিশিয়ানদেরকে নিয়ে আসছে, তো কোথাও গিয়ে কিন্তু বাংলার টিজার নিয়েও কিন্তু যে মেকিং নিয়ে আলোচনা বা টিজারের মধ্যে যে সিনেমার নানা রকম ডিটেলস লুকিয়ে আছে সেটা খালি চোখে মানে চোখে পড়ছে না, প্রচুর পরিমাণে আস্তে আস্তে দেখে চোখে পড়ছে, এরকম জিনিস মানে বাংলা টিজার ক্ষেত্রে খুব একটা কিছু হয় না। তো সেরকমভাবেই মানে নিখুঁতভাবে দেখতে দেখতে আমি অনেকবার টিজারটা দেখেছি, বুমেরাঙের টিজারটা আমার যেহেতু খুব ভালো লেগেছে। এমনিতে তো প্রাউড ফিল করছি যে বাংলাতে একটা নির্দিষ্ট বাজেটের মধ্যে এরকম ধরনের মুভি যে কখনো হতে পারে কখনো কল্পনাই করিনি, স্বপ্নও দেখিনি। ছোটোবেলায় বন্ধুদেরকে যদি বলতাম যে বাংলায় হবে, হাসাহাসি করতো সবাই, স্কুল লাইফের কথা বলছি। সেখান থেকে দাঁড়িয়ে আজকে হচ্ছে, তো সেটাকে তো অ্যাপ্রিসিয়েট করতে হবে। জানি না এখানকার অডিয়েন্স কতটা করবে সেটা অন্যদিক, কিন্তু এই যে কথাটা উঠছে যে এটা জিতের একটু অন্যরকম কাজ, এটার মধ্যে জিতের যে প্রচুর অ্যাকশান থাকবে তা নয়, এই কথাটা কিন্তু উঠছে। কিন্তু না, জিৎ মানেই সেই দর্শকের জন্য মানে কাজ করে যে দর্শক তাকে জিৎ বানিয়েছে, সাধারণ দর্শক, যেখানে যে জিৎ সাধারণ দর্শকের মাঝে গিয়ে গ্রামে গঞ্জে গিয়ে প্রচার করছে বুমেরাঙের জন্য। কারণ এই সিনেমাটা কিন্তু সাধারণ দর্শকেরও ভালো লাগবে এবং ক্লাস এবং মাস, মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন দুই জায়গায় কাঁপানোর মানে এ নিয়েই করা। তার কারণ হচ্ছে এই সিনেমা কিন্তু জিৎদার তুখোড় অ্যাকশন থাকতে চলেছে। আমি অনেক আগে একটা ভিডিও করেছিলাম, তখন আমি তোমাদেরকে বলেওছিলাম। তো যাই হোক, এটা তো প্রমাণের দরকার হয়, তো প্রমাণটা আছে এই যে টিজারটা, সেটার মধ্যেই। টিজারের মধ্যে আপনারা যদি দেখেন, প্রথমেই যেটা বলবো স্লো করে দেখুন। যদি স্লো মোশনে দেখেন না, টিজারের মধ্যে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। প্রথম হচ্ছে টিজারের টেকনিক্যাল, মানে সিনেমার টেকনিক্যাল দিক, যেভাবে ওই ল্যাবটাকে বানানো হয়েছে, যেভাবে তারা কম্পিউটারে জিনিসটাকে বানাচ্ছে, যেরকমভাবে হাতের এরকম এতে নানা রকম সামনে ভিজুয়াল চলে আসছে, তো এরকম তো ভাবনা চিন্তা বাংলা সিনেমা কখনো আমরা দেখিনি। তো সেটা যদি আপনি স্লো মোশনে দেখেন আরও বেশি করে ফিল করতে পারবেন। তেমনভাবে এই সিনেমায় একটা অ্যাকশান শটও রয়েছে, যেটা কিন্তু বাংলায় একটা রোবটিক অ্যাকশান হতে চলেছে, সুপার রোবটিক অ্যাকশান। এবার ব্যাপারটা বলি কীভাবে, আপনারা টিজারটা চালান 0.25 মোডে, মানে স্পিডে গিয়ে সেখানে গিয়ে মানে প্লেব্যাক স্পিড বলে একটা অপশান থাকে, সেখানে গিয়ে স্পিডটা কমিয়ে নর্মাল থেকে করে দিন 0.25। এবার মোটামুটি 1 মিনিট 5 সেকেন্ড থেকে চালান, স্লো মোশনে দেখুন, পজ করতে করতে পজ করতে করতে আমি সেখান থেকেই থাম্বনেলটা দিতে পেরেছি। জিৎদার একটা শট রয়েছে, কাঁপিয়ে দেওয়ার মতো। প্রথম কথা, ওখানে যে সেট ডিজাইনটা তো মানে পুরো দেখে মনেই হচ্ছে না যে এটা বাংলা সিনেমার সেট ডিজাইন। এবং তোমাদেরকে আমি দেখবেন বেশ কয়েকদিন একটা ভিডিও করে বলেছিলাম যে একটা সিন থাকবে যেখানে জিদ্দা পড়ে থাকবে মাটিতে রক্তাক্ত অবস্থায়, রুক্মিণীদি রীতিমতো হেল্প চাইবে আর কি লোকজনের কাছ থেকে, কারণ এই লোকটা তো মানে মানে জিৎদাকে এই সিনেমায় সেই মাস হিরো হিসেবে প্রেজেন্ট করা হয়নি যে একাই সবাইকে উড়িয়ে দেবে, লার্জার দ্যান লাইফ চরিত্র তো নয়, কিন্তু চরিত্রটা সায়েন্টিস্ট, চরিত্রটা ব্রেন দুর্দান্ত, সে যা কিছু বানিয়ে নিতে পারে, সে যেহেতু একজন সায়েন্টিস্ট। তো এই যে সিনটাতে, পার্টিকুলারলি সিনটাতে সুপার বাইক নিয়ে একটা অ্যাকশান তো থাকবেই, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি থাম্বনেলটা দিয়েছি, সেটা তো রয়েছে। সুপার বাইক নিয়ে যে শুধু একটা সিন যে উড়ে গেল, ওখানে কিন্তু সুপার বাইকের কাজ শেষ নয়, সুপার বাইক নিয়ে আরও দুটো অ্যাকশান রয়েছে। একটা অ্যাকশান টিজারের মধ্যে দেখানো হয়েছে, সেটা নিয়ে এখন কথা বলছি। তো সেই দৃশ্যটায় জিদ্দা হচ্ছে মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে, চারপাশে অনেকগুলো বাইক ঘুরছে, রুক্মিণীদি হেল্প চাইছে। তো ওই সিনটাতে একজন সাধারণ মানুষের পুরোপুরি একটা রোবটিক ভার্সান হয়ে ওঠার একটা মানে আভাস আমি দেখলাম টিজারটার মধ্যে, তোমরা দেখতে পেলে বুঝতে পারবে যে জিৎদার একটা শট রয়েছে, পুরো ঘুরে ঘুরে অ্যাকশান করছে এবং ফাস্ট ফরওয়ার্ড অ্যাকশান, যেরকমভাবে রোবটের অ্যাকশান করে। তো আমার যেটা মনে হচ্ছে ওই সিনটাতে জিদ্দা এমন কিছু একটা আগে থেকে একটা আবিষ্কার করে রেখেছিল যেটা তাকে বিপদে সাহায্য করবে। দেখবেন যখন বাইকের ওপর থেকে স্টান্ট নিয়ে জিদ্দা যাচ্ছে, জিৎদার হাতের এই জায়গাটা করে ঠিক এরম একটা জায়গা করে একটা জিনিস জ্বলছে নিভছে, একটা আলো জ্বলছে নিভছে জ্বলছে নিভছে, তার মানে ওটা একটা এমন জিনিস যেটা একজন মানুষকে সুপার হিউম্যানে পরিণত করে, যেটা রোবোটিক একটা অ্যাক্টিভেশন তৈরি করে দেয় মানুষের মধ্যে। তো সেরকম একটা কিছু কিন্তু সিনেমাটার মধ্যে রয়েছে। তার মানে বুঝতে পারছো বাংলাতে এরকম সুপার হিউম্যান অ্যাকশান, এরকম রোবোটিক অ্যাকশান কখনো কল্পনা করতে পেরেছিল? তো সেরকম কিছু সিনটার মধ্যে কিন্তু থাকতে চলেছে। এবং ওই পার্টিকুলার অ্যাকশানটার জন্য যেরকম আমি ভিজুয়াল দেখছি, যেভাবে ক্যামেরাটা ঘুরছে, যেভাবে বাইকটাকে দেখানো হচ্ছে ওই সিনটাতে, শটটাতে, এবং ক্যামেরা যেভাবে কাজ করছে, যেমন আমরা বিক্রম সিনেমায় দেখেছিলাম ওই যে ক্লাইম্যাক্সের আগের যে অ্যাকশানটা, তো এই সিনটাতে কিন্তু পার্টিকুলার হয়েছে যেটা নিয়ে এত কথা হচ্ছিলো যে সিনেবট ক্যামেরা, সেটা কিন্তু পার্টিকুলারলি ইউজ হয়েছে। তোমরা ভালো করে টিজারটা দেখলে বুঝতে পারবে ভাই ফারু সিন হতে চলেছে, ফারু সিন। যারা জিৎদার জন্য সিটি মারতে চাও তারাও চাও, আর যারা একটা ফ্যামিলি নিয়ে বসে আট থেকে আজকে সবাই মিলে দেখতে চাও তারাও কিন্তু বুমেরাং দেখতে যাও। এবং সর্বোপরি যারা একটা ইতিহাসের সাক্ষী হতে চাও যে বাংলাতেও রোবট নিয়ে সিনেমা বানানো পসিবল, তারা তো অবভিয়াসলি চাও। আর কি চাই ভাই সত্যি কথা বলতে গেলে বাংলায় লিমিটেড বাজেটে, যে বাজেটে এই সিনেমাটার কাজ হয়েছে, হয়তো মানে আজকে তেরি বাতে 70 থেকে 80 কোটি বাজেট, সেটার মানে 7 কোটিরও হাফ হয়তো বাজেট এই সিনেমাটা বানানো। তো সেই বাজেটে এই ধরনের কাজ জাস্ট ভাবা যায় না। জিৎদার ভিশনকে আমার তরফ থেকে শত কোটি পড়ে, এবং এই জন্যই বলি ভাগ্যিস জিদ্দা আছে। দেবদা, অঙ্কুশদা সবাই সেরা কাজ করছে, কিন্তু জিৎদার এই যে ভাবনা চিন্তাগুলো এমন এমন কিছু ভাবছে যেগুলো বাংলার দর্শক কোনো কল্পনা করতে পারে না। অনেক সময় খিল্লি করেছে, হেসেছে, উড়িয়েছে, আজকে আর করতে পারবে না, কারণ আজকে জিদ্দা পার্টিকুলারলি এনে ফেলেছে অলরেডি। তো এটাই হচ্ছে জিদ্দা। তো আমি এই শটটা নিয়ে মানে দেখে জাস্ট এক্সাইটেড হয়ে গেছি, ওটাকে যেভাবে করা হয়েছে, জিদ্দা যেভাবে বাইকের উপর স্টান্ট নিয়ে পুরো পাটাকে অবধি তুলে লোকটাকে পুরো আছাড় মারছে, সিনটা আমার দারুণ লেগেছে। মানে এক বাক্যে না তোমাদের চোখে পড়বে না, টিজারটা এত সুন্দর কেটেছে, এই লাস্টে কয়েকটা শট এত সুন্দর কেটেছে, খালি চোখে আপনাদের চোখেই পড়বে না, আমারও চোখে পড়ে না। আমি টিজারটা বেশ কয়েকবার দেখতে দেখতে আমার চোখে পড়লো, এবং খুব দর্শকেরও কিন্তু চোখে পড়ে না। আমাকে কেউ কিন্তু পার্টিকুলার রিকোয়েস্ট করেনি ভিডিওটার জন্য, নাহলে অনেকে রিকোয়েস্ট করে, আজ কারোর চোখে পড়ে না, আমারই হয়তো চোখে পড়লো বা অনেকের হয়তো পড়েছে। তো দেখে ভালো লাগলো। এটা ভাই তুখোর অ্যাকশন থাকতে চলেছে, দুর্দান্ত অ্যাকশন থাকতে চলেছে।
মানে এখন অবধি চেঙ্গিজ রাবণের যে অ্যাকশন দেখেছি তার থেকে হয়তো পার্টিকুলার একটা বেটার অ্যাকশন হয়তো আমরা পাবো। রবি বর্মা তো রয়েছে, নিখিল কদরু রয়েছে, তো তারা মিলে, নিখিল কদরু মানে তো বুঝতে পারছি এরা কার্তিকেয়াতে কাজ করেছে, তো ভিএফএক্সও মারাত্মক হতে চলেছে। তো আমি পার্টিকুলার সিনটা নিয়ে খুব এক্সাইটেড রয়েছি, প্লাস পুরো সিনেমাটা নিয়েও, মানে পুরো এনজয় করার মতো একটা সিনেমা। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মনে হয় কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and hit the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো ভাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।